তো hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে সোজা রথ, সবাইকে রথযাত্রার প্রীতি আন্তরিক শুভেচ্ছা সবাইকে। তো আজ থেকে আমাদের ফেস্টিভ্যাল, আমাদের উৎসব, আমাদের হিন্দু ধর্মের উৎসব চালু হয়ে গেছে। মানে পর পর পুজো আসবে, রথ আসে মানে দুর্গা পুজো আসে, কারণ বাংলা একটা প্রবাদ আছে, রথ টানলে দুর্গা আসে।
রথের রশিতে টান পড়া মানে দুর্গা ঠাকুর মর্তে আসে।
তো আজকে এসেছি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার, মানে আমাদের লোকসভার আন্ডারের Barrackpore, আমাদের মানে মেন এলাকা। তো Barrackpore এর স্টেশনের খুব কাছের পুজো, পুজোটার নাম হচ্ছে আনন্দপুরি সার্বজনীন। তো আনন্দপুর সার্বজনীন আজকে খুঁটি পুজো। তো আজকে খুঁটি পুজোটা তোমাদের দেখাতে এসেছি, আর কি থিম সেটা পুরো ভিডিওর মাধ্যমে দেখতে পারো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো ইতিহাস হোক।
রথযাত্রার পূর্ণ লগ্নে এই বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ গাইস, খুঁটি পুজো স্টার্ট হয়ে গেছে আমাদের Barrackpore আনন্দপুরি সার্বজনীন কমিটি। আর খুঁটি অলরেডি গাড়া স্টার্ট হয়ে গেছে বৃষ্টির মধ্যেই, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পুজো কমিটির লোকেরা খুঁটি গাড়া স্টার্ট করে দিয়েছে। খুঁটি
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পূজা হোক জমজমাটে।
চলো ভিডিওটা করে নি।
তো খুঁটি গাড়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা মাটি দিয়ে চাপা হচ্ছে, হ্যাঁ শাবল দিয়ে ওটাকে মানে সমান করে দেওয়া হচ্ছে। রথযাত্রার দিন বৃষ্টি তো পড়বেই, আর বৃষ্টি যতই পড়ুক খুঁটি পুজো তো হবেই। দেখতে পাচ্ছ গাইস, এখানে পুরোহিত মশাই চলে এসেছেন, পুরোহিত মশাই বসে আছেন, পুজো স্টার্ট হয়ে গেছে।
রথযাত্রা জানাই আপনাদের।
এদিকে বাবা, এদিকে।
রথযাত্রা
যাত্রা আমাদের আপনাদের
আমার নাম অরুণ কুমার ঘোষ, পুজো কমিটির সভাপতি।
শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা শুভেচ্ছা আপনাদের।
হ্যাঁ, আমাদের আমাদের এবারে থিমের নাম Chetna.
Chetna
Chetna. এবার আমরা কত বছর বর্ষে পদার্পণ করলেন?
Chetna আশি বছর।
আশি বছরে। আচ্ছা, তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে খুঁটি পুজো হয়ে গেল, প্রায় এখনো অনেকদিন বাকি আছে পুজো। তো আপনাদের থিমটা এবার আপনারা কি রেখেছেন? Chetna রেখেছেন, তাই তো?
Chetna, থিমের নাম Chetna.
এই থিমের ব্যাপারে যদি একটু বলেন।
কত বছর?
দেরকে যা মানে শিশু শ্রমিকদেরকে আমরা যে ইউজ করি বিভিন্নভাবে, সেগুলোকে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আমরা বন্ধ করার জন্য একটা নতুন ভাবে
শিশু শ্রমিক প্রথার বিরুদ্ধে আমাদের
হুম
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্যান্ডেলের থিমটা।
প্রত্যেক বছর কি নতুন নতুন কিছু ভাবনা থাকে?
প্রত্যেক বছর ভাবনা থাকে। আমরা গত বছরও অন্য ভাবনা ছিল, এবছর আবার নতুন ভাবনায় আমরা গতি হয়েছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, বলছি এবছর আলোকসজ্জায় কি কি চমক থাকছে? আলোকসজ্জা
আলোকসজ্জায় রাস্তায় বিভিন্ন রকম কলচাতা ইয়ে থাকছে। চন্দননগরের শিল্পীরা এসে আলোকসজ্জা করবেন। আমাদের মণ্ডপের ভেতরে আলোকসজ্জা, মানে আলো দেখা যাবে না, অথচ আলো মানে থিমগুলোকে আলোতে ফুটে উঠবে, এরকম আলোকসজ্জা থাকছে।
আচ্ছা।
আচ্ছা, ভিড় সামলা
আর আপনাদের মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমাটা কিরকম সমস্যা?
হ্যাঁ, মাতৃ প্রতিমা আমাদের সাবেকি প্রতিমা হয়। হ্যাঁ, ডাকের সাথে সাবেকি সাবেকি।
আচ্ছা,
আর উদ্বোধনটা কবে?
আর ভিড়
হ্যাঁ, আমাদের উদ্বোধন হবে ষষ্ঠী।
উদ্বোধন মানে ষষ্ঠীর দিন।
আর ভিড় সামলানোর জন্য কেমন ব্যবস্থা রয়েছে? ভলেন্টিয়ার ব্যবস্থা, ভিড় সামলানোর জন্য কেমন ভলেন্টিয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ভিড় সামলানোর জন্য আমাদের ভলেন্টিয়ার থাকবে, লোকাল পুলিশ থাকবে, আর আমাদের ইয়ে সিকিউরিটি ডিপার্টমেন্ট আমাদের এখানে
আচ্ছা,
চতুর্থ চতুর্থীর দিন উদ্বোধন হবে নাকি ষষ্ঠীর দিন?
এঙ্গেজ থাকে। আমাদের উদ্বোধন হবে পঞ্চমী।
পঞ্চমীতে, মানে দেবীপক্ষের মধ্যে উদ্বোধন হবে।
পঞ্চম দিন উদ্বোধন,
ঠিক আছে,
আমাদের গত বছর উদ্বোধন করেছিলেন বম্বের মন্দাকিনী, বম্বের আর্টিস্ট। এবছর একজন বম্বের আর্টিস্ট উদ্বোধন করেছেন।
ওটা সিক্রেট রাখছেন তাই তো? ওটা সিক্রেট।
আর এইখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে একবার বলে দিন।
Barrackpore রেল স্টেশন, একদম রেল স্টেশনের সঙ্গেই আমাদের মণ্ডপ থাকছে। আর বিটি রোড থেকে বা Barrackpore ট্রাঙ্ক রোড থেকে জাস্ট রেলওয়ে ব্রিজ পেরোলেই আমাদের মণ্ডপ।
চার নম্বর প্ল্যাটফর্মে এসে ওখান থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স। আর প্রগতি সংঘ ক্লাব উত্তর আনন্দপুরি দুর্গোৎসব পুজো কমিটি বললে যে কোনো ব্যক্তি আপনাকে দেখিয়ে দেবে এবং খুব সহজেই আপনি আমাদের পুজো মণ্ডপে পৌঁছে যেতে পারবেন।
যে কোনো ব্যক্তি।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করবো আপনাদের পুজোটা খুব ভালোভাবে কাটুক। আর দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, আর এখন বৃষ্টি থেমে গেছে, আর এই যে রোদ উঠে গেছে।
আপনার অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো গাইজ দেখতে পাচ্ছ এই দাদাটা খুব সুন্দর একটা স্কেচ করছে, ঠিক আছে। আমরা জিজ্ঞেস করলাম এই পুজো কমিটিরই দাদাটা, মানে পুজো কমিটির একটা মেম্বার। তো এখানে খুব সুন্দর একটা স্কেচ করছে আর মা দুর্গার ছবি আঁকছেন, ঠিক আছে। তো এবার আমরা ক্লাবের ভেতরে যাব, আর ক্লাবের যারা সিনিয়র মেম্বার আছে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম যে পুজোটা চলে এসছে সেটার ব্যাপারে আর পুজোর পুরনো পুরনো অভিজ্ঞতাগুলো তোমাদের দেখাবো।
রথযাত্রা খুঁটি শুভেচ্ছা।
শুভেচ্ছা।
রথযাত্রা আজকে
আমরা আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
পঁচাত্তর বছর ধরে আপনার কাছে
আটাত্তর।
আটাত্তর বছর।
আটাত্তর বছর ধরে আপনারা চালিয়েছেন তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এখন নেক্সট জেনারেশন এসছে, এরাই চালাচ্ছে।
তারপর এই জেনারেশন করছে। হ্যাঁ হ্যাঁ,
আশা করি এরা আরো আমাদের থেকে ভালো চালাবে।
হুম
আস্তে আস্তে করে দিন দিন আরো উন্নত হচ্ছে,
আচ্ছা।
উন্নত হচ্ছে সবকিছু।
প্যান্ডেল থেকে ধরে সব কিছুই লাইট।
প্রতি বছর কি রথযাত্রার সময় উদ্বোধন হয়, খুঁটি পুজো হয়?
রথযাত্রা প্রতি বছর হয় তার কোনো মানে নয়, তা অনেক বছরই হয়েছে, আবার অনেক সময় অন্য দিনও হয়েছে, সেটাও
হুম
আচ্ছা আচ্ছা
একটা ভালো দিনেই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আজকে রথযাত্রার দিন, ভালো দিন, শুভ দিন। আজকের দিনই শুরু।
আজকে যেহেতু রথযাত্রা শুভ দিন, সেই হিসাবে আজকে ডেটটা ঠিক করা হয়েছে।
হ্যাঁ, খুঁটি পূজা করে শুরু হচ্ছে আমাদের।
আর এবছর যেই ভাবনাটা শুনলাম Chetna, তো খুবই একটা ইউনিক ভাবনা, এটা আপনাদের মাথায় কিভাবে আসলে যদি একটু বলতেন।
Chetna,
শিশু শ্রমিক
Chetna, Chetna শ্রমিক, শিশু শ্রমিকদের বিরুদ্ধে।
শ্রমিকের বিরুদ্ধে শিশুরা যাতে শ্রমিক হিসাবে না কাজ করতে পারে তারই একটা উদ্ভাবনী শক্তি আমাদের এই প্যান্ডেলের মধ্যে দিয়ে প্রকাশ পাবে। শিশুরা শিশুদের মতো থাকবে, পড়াশোনা করবে, কিন্তু শ্রমিক হিসেবে না।
শ্রমিক হিসাবে যাতে না থাকে সেটি আর কি
শিশু শ্রমিকের বিরোধী আমরা, তারই ভাবনা চিন্তা এই প্যান্ডেলে।
করে এবার এই পুজোর থিম করা হয়েছে, প্যান্ডেলের থিম করা হয়েছে।
প্র্যাকটিক্যালি নতুন, প্র্যাকটিক্যাল
মানে শিশু মানে শিশুর প্রতিভা নষ্ট, সবকিছুই নষ্ট, সেটা যাতে না হয় আমরা সেটাই চাই। সেইটাই আমাদের প্যান্ডেলে পুজোতে দেখা।
আচ্ছা,
প্র্যাকটিক্যালি সবসময় নতুন প্রজন্ম নতুন ধারণা নিয়ে আসে। এখন যারা পুজো করছে তারা নতুন প্রজন্মের মধ্যে তাদের ধারণাটা আরো বেশি স্বচ্ছ। এখন যে বর্তমান যে সমস্যা লেবার, যে শিশু শ্রমিক নিয়ে, তারা সেইটাকেই প্রকাশ করতে চাইছে এবং প্রচারের ভিত্তিতে আসছে।
শিশু শ্রমিক বিরোধী, শিশুরা যাতে পড়াশোনা করে, বিদ্যালয়ে যায়,
আচ্ছা, জেঠু,
হ্যাঁ, উচ্চশিক্ষা লাভ করে জীবনে দাঁড়াতে পারে, শ্রমিক হিসেবে যেন না থাকে, সেটাই
সেইটাই আমাদের হচ্ছে আসল উদ্দেশ্য। শিশুরা শ্রমিক হিসেবে যেন থাকে, সেইটাই আমাদের প্যান্ডেল থিম ভাবনা।
আচ্ছা জেঠু, যে আপনাদের যে পুরনো পুজো এই উত্তর আনন্দপুর প্রগতি সংঘ, আপনাদের পুরোনো দিনের অভিজ্ঞ
বলছি আপনাদের
প্রগতি সংঘ না, এটা উত্তর আনন্দপুরী সার্বজনীন, এখানে সবাই আছে।
আনন্দপুরি সার্বজনীন, আচ্ছা সব মিলিয়ে পুরোনো প্রগতি সংঘ আছে আর ইয়ে পুজো,
নাম এখানে
এই জায়গাটা
আচ্ছা
ক্লাব আর ক্লাব আর উত্তরানন্দপুরী এক, একে অপরের পরিপূরক।
একসাথে, আচ্ছা আচ্ছা। বলছি আপনাদের পুরোনো দিনের মানে পুরোনো দিনের অভিজ্ঞতাটা এই পুজোর ব্যাপারে, মানে আপনাদের আমলে কিরকম মানে পুজোটা হতো, এই পুজোর অভিজ্ঞতা বলতে হবে।
পুরোনো দিনে আরো পুরোনো ঢঙে হতো, তখন ডাকের সাজে এই থিম জিনিসটা আসেনি। থিম এসছে তো আশির দশকের পরে।
আচ্ছা,
পুরোনো দিনে আশির দশকের পর থেকে Kolkata য় থিম আসে, তারপর আস্তে আস্তে মফস্বলে চলে।
মানে সত্তর দশক অব্দি মানে সাধারণ পুজো হতো।
নিশ্চয়ই ওই নতুন, আমি আগেই বললাম নতুন প্রজন্মের নতুন ধারণা, ওরা থিমের করে ঝুঁকে অ্যাকচুয়ালি ওদের চিন্তাধারাটা ভালো, কারণ আপ ডেভেলপমেন্টটা হয় না, সেলফ ডেভেলপমেন্টের সঙ্গে আপ ডেভেলপমেন্টটা দরকার, সেটা ওরা করছে, ভালো করছে।
হ্যাঁ, মানে আশি দশক থেকে প্রায় পুজোটা মানে আস্তে আস্তে
আশির দশকের আমাদের দু হাজার দশ পর্যন্ত ছিল এরকম, সে তখনও ডেকোরেশন হতো, এই যে থিমের ইয়েতে তারপরে পরে।
সাধারণ পুজো। আচ্ছা, মানে থিমেরটা এটা পরে, ঠিক আছে
বলছি আপনাদের জেনারেশনের লাস্ট ভাবনা, আপনাদের জেনারেশনে আপনাদের জেনারেশন
গত বছরে ছিল তেইশটা জেলার সমস্ত রকম বৈশিষ্ট্য, সাক্ষরতার হার, তারপরে তোমার কত আছে, তাদের শিল্প নৈপুণ্য, তাদের কি তাদের তাদের কি জীবিকা, সমস্ত রকম তথ্য তেইশটা জেলার ধরে ধরে সেই থিম ভাবনা ছিল।
আর কারুকার্য, কারুকলা, কারুকলা,
এবছরে আমরা পাল্টেছি শিশুদের, যেটা সারা বিশ্বে, ভারতবর্ষ কেন সারা বিশ্বে শিশুদের নিয়ে ব্যবসা করা, শিশুদের নিয়ে দোকানে কাজ করানো চলবে না, এবং শিশুরা শিশুদের থাকুক, খেলাধুলা করুক, পড়াশোনা করুক, স্কুলে যাক, এটাই।
সুস্থ জীবনযাপন করুক, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
খুব ভালো ভাবনা। আমি বলছি আপনাদের জেনারেশনের লাস্ট ভাবনা কি ছিল? আপনারা যখন পুজোটা করেছেন।
পুজোয় আমি যেমন বিরাশি চুরাশি সালে সেক্রেটারি ছিলাম, সম্পাদক ছিলাম।
আচ্ছা
আচ্ছা
এই পুজোর একটা ঐতিহ্য ঐতিহ্য আছে, সাবেকিয়ানা ঢাকের সাজের ঠাকুর, ঠিক আছে।
আচ্ছা,
এই বছর বিশেষ মাহাত্ম্য হচ্ছে আশিতম বর্ষ উদযাপন হচ্ছে, সেই হচ্ছে সেই উপলক্ষে বিগত বছর ধরে একটু জাঁকজমকের মাত্রাটা বেড়েছে, কারণ আমরা বহু মানুষকে ইনভলভমেন্ট করতে পেরে এখন আবার এই সাল চব্বিশ সাল তেইশ সাল থেকে একটা জেনারেশন উঠে এসছে, তারাই পুজো করছে, ঠিক আছে। এখন বর্তমান পশ্চিমবঙ্গের চারিদিকে একটা থিমের ভাবনা দিয়ে পুজো হচ্ছে। এবারের থিমটা খুবই তাৎপর্যপূর্ণ এবং ভালো জিনিস।
হ্যাঁ খুবই।
শিশু শ্রমকে প্রেরিত করবার জন্য আমাদের যারা সেক্রেটারি মহাশয়রা তারা এটা ভেবেছে, সেই পুজোটারই নিদর্শন হিসেবে এবারে আজকে তার ইয়ে শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আগামী দিনে আরো এই ধরনের আমাদের প্রেসকে ডেকে আমরা আরো অনেক কিছু বলবো, সিনিয়রদের আশীর্বাদ নিয়ে এই অঞ্চলে সকলে মিলে আন্তরিকতার সঙ্গে উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবার আশিতম বর্ষে পদার্পণ করল।
ঠিক আছে,
তারই শুভ সূচনা আজকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আমরা এদের আমরা প্রজন্মের উপর আমাদের শুভেচ্ছা, আরো সুন্দর।
ঠিক আছে, টাকা
তো আপনাদের নাম একবার বলে দিন।
স্মিতা ঘোষ, নমিতা কুন্ডু, অনামিকা ভট্টাচার্য।
তো আপনাদের কিরকম লাগছে যে এত সুন্দর একটা থিম এবার, খুবই সুন্দর একটা ভাবনা, এই থিমটার বিষয়ে যদি একটু কিছু বলতেন।
এই থিমটা হচ্ছে শিশু শিক্ষা নিয়ে, মানে শিশু শ্রম যে আমাদের দেশে কত বড় একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে, ছোট বাচ্চাদের দিয়ে অযথা কাজ করানো হচ্ছে, তাদের শিক্ষা দীক্ষার অভাব হচ্ছে, ফলে দেশে আরো অবনতি হচ্ছে, শিক্ষার অভাব, গুন্ডা তৈরি হচ্ছে, তারা তাদের যদি শিক্ষা দেওয়া যায় তাহলে আমরা আরো তাদের বড়ভাবে এগোতে পারবো। এটাই আমাদের এখানকার থিম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। তো গাইস, Barrackpore Barrackpore হচ্ছে আমাদের ব্লকের সদর শহর, আর এই Barrackpore উত্তর আনন্দপুরি থিম এবারে Chetna, যেটা হচ্ছে শিশু শ্রমিকের বিরুদ্ধে। আমরা আছি Barrackpore স্টেশনে, আর এই Barrackpore স্টেশন বলো পুরো ভারতবর্ষ জুড়ে এরকম স্টেশন অনেক শিশু শ্রমিক দেখা যায়। আর এবার থিমটা শিশু শ্রমিক বিরুদ্ধে, যাতে আঠেরো বছরের নিচে যারা আছে, যারা শিশু শ্রমিক, তারা যাতে কাজ না করে, তারা যাতে পড়াশোনা করে, সেটাই আমাদের এই থিমের মাধ্যমে বোঝানো হবে, তারা যাতে খারাপ লাইনে না চলে যায়।
চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।